Hello everyone, welcome to our channel New Classroom Bangla. আজকে আমরা আলোচনা করব আর্তেজীয় কূপ কাকে বলে বা আর্তেজীয় কূপ কাকে বলে, আর্তেজীয় কূপ কিভাবে গঠিত হয় তার উদাহরণ, What is the artesian well, এখান থেকে কি কি প্রশ্ন আসতে পারে, আর্তেজীয় কূপ কাকে বলে, আবদ্ধ জলবায়ু স্তর বা অ্যাকুইফার কাকে বলে, আর্তেজীয় স্তর কাকে বলে, ভারতের কোথায় আর্তেজীয় কূপ দেখা যায়, আর্তেজীয় কূপের যান্ত্রিকভাবে প্রথম সঠিক ব্যাখ্যা কে দিয়েছিলেন, প্রথম কোথায় আর্তেজীয় কূপের খনন করা হয়, এই প্রশ্নগুলো আসতে পারে এখান থেকে। আর্তেজীয় কূপ কাকে বলে? কোনো প্রকার পাম্পের সাহায্য ছাড়াই যে কূপ থেকে ভৌমজল বা গ্রাউন্ড ওয়াটার স্বতঃস্ফূর্তভাবে ফোয়ারার মতো ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তাকে আর্তেজীয় কূপ বা আর্তেজীয় কূপ বলে। অর্থাৎ কোনো প্রকার পাম্পের সাহায্য ছাড়াই যখন ভৌমজল ভূপৃষ্ঠের বাইরে ফোয়ারার মতো বাইরে বেরিয়ে আসে তখন তাকে বলা হয় আর্তেজীয় কূপ। এখানে একটি ছবির সাহায্যে দেখানো হয়েছে এই আর্তেজীয় কূপ কখন গঠিত হয়, যখন দুটি অপ্রবেশ্য শিলাস্তরের মাঝখানে একটি প্রবেশ্য শিলাস্তর থাকে। প্রবেশ্য শিলাস্তর থাকলে তবেই সেই স্তরে বৃষ্টির জল সঞ্চিত হতে পারবে। তাই দুটি অপ্রবেশ্য শিলাস্তরের মাঝখানে যখন প্রবেশ্য শিলাস্তর থাকে এবং সেই স্তরের দুই প্রান্ত যেন উন্মুক্ত হয়, ফলে এই বৃষ্টি যখন বৃষ্টি হয় জলের প্রচণ্ড চাপের সৃষ্টি হয়। চাপের সৃষ্টির ফলে এই উন্মুক্ত প্রান্ত দিয়ে ফোয়ারার মতো জল বেরোতে থাকে বা অপ্রবেশ্য শিলাস্তরের ওপর যদি কোনো ফাটল বা চ্যুতি থাকে সেখান থেকে ফোয়ারার মতো জল আপনা আপনি বেরোতে থাকে, তখন তাকে বলা হয় আর্তেজীয় কূপ। এই আর্তেজীয় কূপ নামটি কোথা থেকে এসেছে? উত্তর পূর্ব ফ্রান্সের আতোয়েস অঞ্চলে 1126 খ্রিস্টাব্দে এই প্রকার কূপ প্রথম খনন করা হয় বলে এই জায়গার নাম অনুসারে, আতেয়াসের নাম অনুসারে এই ধরনের কূপকে আর্তেজীয় কূপ বলা হয়।
এই আর্তেজীয় কূপের যান্ত্রিকভাবে প্রথম সঠিক ব্যাখ্যা দিয়েছিলেন আলবেরুনি। এই আর্তেজীয় কূপ কিভাবে গঠিত হয়? মূলত যখন আর্তেজীয় কূপ মূলত ভাঁজপ্রাপ্ত শিলার অধভঙ্গে গঠিত হয়। ভাঁজপ্রাপ্ত শিলার অধভঙ্গ অংশে দুটি অপ্রবেশ্য শিলাস্তরের মাঝে যদি একটি প্রবেশ্য শিলাস্তর থাকে এবং প্রবেশ্য শিলাস্তরের মুখ যদি ভূপৃষ্ঠে উন্মুক্ত হয়, তাহলে সেই উন্মুক্ত স্থান দিয়ে বৃষ্টির জল প্রবেশ্য শিলাস্তরে সঞ্চিত হয়ে আবদ্ধ জলবাহী স্তর বা অ্যাকুইফার সৃষ্টি করে। অর্থাৎ এটি মূলত অধভঙ্গ স্তরে যেই শিলাস্তরের মধ্যে অর্ধাকার চাঁদের মতো যেই শিলাস্তর হয় অধভঙ্গ স্তর, সেই শিলাস্তরেই এই আর্তেজীয় কূপ গঠিত হয় এবং দুটি অপ্রবেশ্য শিলাস্তরের মাঝে যদি একটি প্রবেশ্য শিলাস্তর থাকে এবং তার দুই প্রান্ত যদি উন্মুক্ত হয়, যেখান দিয়ে বৃষ্টির জল সহজেই প্রবেশ করতে পারে, ফলে এই বৃষ্টির জল গিয়ে প্রবেশ্য শিলাস্তরে সঞ্চিত হয়। একে আবদ্ধ জলবাহী স্তর বা অ্যাকুইফার বলে। এই জলবাহী স্তরের উন্মুক্ত জলতল অর্থাৎ জলচাপ তল অনেক উঁচুতে অবস্থান করলে এই জলের স্তরের নিচের দিকে ফলে এই জলের স্তরের নিচের দিকে ঊর্ধ্বমুখী চাপ অনেক বেশি থাকে। এই জলবাহী স্তরের এইরূপ অবস্থানকেই আতেজীয় অবস্থা এবং এই স্তরকে আতেজীয় স্তর বলা হয়। জলের এই ঊর্ধ্বমুখী চাপের জন্য আতেজীয় স্তরের ওপরে অপ্রবেশ্য শিলাস্তরের কোনো দুর্বল অংশ দিয়ে স্বাভাবিকভাবে ভৌমজল ভূপৃষ্ঠে ফোয়ারার মতো যখন বাইরে বেরিয়ে আসে তখন তাকে আতেজীয় প্রস্রবণ বলে। কিংবা প্রবেশ্য শিলাস্তরের মধ্যে কূপ খনন করলে স্বতঃস্ফূর্তভাবে যখন ভৌমজল ভূপৃষ্ঠে বেরিয়ে আসে তখন তাকে আতেজীয় কূপ বলে। এখানে একটি ছবির সাহায্যে দেখানো হয়েছে। এখানে কিন্তু কোনো পাম্পের সাহায্য ছাড়াই জল স্বাভাবিকভাবেই ভূপৃষ্ঠ থেকে বেরিয়ে আসছে। আবার এইসব কূপ যেখানে খনন করা হয় সেখানে যদি বৃষ্টি না হয়, যখন বৃষ্টি হয় তখন এইসব কূপ দিয়ে স্বাভাবিকভাবেই জল বেরিয়ে আসে। আবার যখন বৃষ্টি না হয়, শুষ্ক জলবায়ুতে জলচাপ যখন নিচে নেমে যায় তখন স্বাভাবিকভাবে জল ওপরে উঠতে পারে না, তখন পাম্পের সাহায্যে জল উত্তোলন করা হয়। বর্ষাকালে এই কূপ দিয়ে স্বাভাবিকভাবেই জল বেরোয়, আর যখন জলের স্তর নেমে যায় তখন পাম্পের সাহায্যে জল উত্তোলন করতে হয়।
উদাহরণ হিসেবে বলা যায় এই আর্তেজীয় কূপ কোথায় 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 দেখা যায়। পশ্চিম মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে, বীরভূম জেলার বক্রেশ্বরে, উড়িষ্যার বালেশ্বর জেলায় অনেক আর্তেজীয় কূপ রয়েছে। এছাড়াও তামিলনাড়ুর কাডালোর জেলায়, আহমেদাবাদ জেলার বীরগাঁও নামক স্থানে 232 মিটার গভীর আর্তেজীয় কূপ খনন করা হয়েছে। এছাড়াও রয়েছে রাজস্থানের উদয়পুর, আজমির ও জয়পুর প্রভৃতি শহরের নিচে আর্তেজীয় স্তরের অস্তিত্ব থাকায় এখানে চিরস্থায়ী হ্রদের সৃষ্টি হয়েছে। আর্তেজীয় কূপ গঠনের শর্ত কি কি শর্ত থাকলে আর্তেজীয় কূপ গঠিত হয়? এক হচ্ছে অধভঙ্গের আকারে দুই অপ্রবেশ্য শিলাস্তরের মধ্যে যদি প্রবেশ্য শিলাস্তরের অবস্থান করে। 2 নম্বর, প্রস্রবণের ছিদ্রমুখের ঊর্ধ্বে জলচাপতলের অবস্থান, অর্থাৎ প্রস্রবণের ছিদ্রমুখের ঊর্ধ্বে যেন জলচাপতলের অবস্থান থাকে। 3 নম্বর, আবদ্ধ জলবায়ু স্তরের প্রবেশ্য শিলাস্তরের প্রান্তভাগ অধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে উন্মুক্ত থাকা প্রয়োজন, অর্থাৎ আবদ্ধ জলবায়ু স্তরের প্রবেশ্য শিলাস্তরের প্রান্তভাগ যেন উন্মুক্ত থাকে, তাহলেই বৃষ্টির জল সেই স্তরে সঞ্চিত হতে পারবে এবং জল বাইরে বেরিয়ে আসতে পারবে। 4 নম্বর, শিলাস্তরের বিশেষ ভূতাত্ত্বিক গঠন, যেমন অধভঙ্গের আকারে শিলাস্তর, চ্যুতির ফলে আবদ্ধ জলবায়ু স্তরের অবস্থান, এই সমস্ত গঠন শিলাস্তরের গঠন থাকলেই তবেই আর্তেজীয় কূপ গঠিত হয়। ধন্যবাদ।